নমস্কার বন্ধুরা, লাইফ অফ সোমাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো অবশ্যই করে সুতপার ভিডিও। তো সুতপা গেল কালকে বলেছিল যে কি কারণে এরকম হচ্ছে সে প্রসঙ্গে ও একটা ভিডিও করবে, করে আমাদেরকে মোটামুটিভাবে জানাবে। তো সমস্ত কিছু তো সবাইকে বলা যায় না, তো যতটুকু বললে আমরা সবাই বুঝতে পারবো তো ততটুকু ও আমাদেরকে বোঝাবে। তো আজকে সকালবেলাতে একটা ভিডিও দেখলাম, এই তখন ধরো দশটা দশটাই হবে হয়তো। তো যাই হোক, এখন ভিডিওটা আমি অনেকটা দেরি করেই করছি। তো তখন ও বলেছে যে দার্জিলিংয়ের যে ভিডিওটা আর কি, যেখানে মহাকাল ধামে গেছিলো আর কি, তো সেখান থেকেই মানে এই যে অশান্তিটা আর কি, ওর মনের ভেতরে যে অশান্তিটা চলছে, তো সেখান থেকেই কিছু বোঝা যাচ্ছে, মানে কিছু আমরা যেন আই মানে সেটা ধরতে পারি যে কোথার থেকে ওর মনের ভেতরে এরকম চলছে আর কি, যেটা ও গেল কালকের ভিডিও আর আজকের ভিডিওতে আমাদেরকে তুলে ধরেছে আর কি। তো সেখানে কথা হচ্ছে বন্ধুরা এটাই যে সে ভিডিওটা কিন্তু ও দেয়নি। তো আমার মতন অনেকেই হয়তো সেটা অপেক্ষা করে বসে আছি ছিলাম আর কি আমরা, যে সেই ভিডিওটা ও দিবে, কিন্তু সেই ভিডিওটা ও দেয়নি। তো যাই হোক, সেটা ওর পার্সোনাল ব্যাপার, কেন দেয়নি কি ব্যাপার। তো এখানে বন্ধুরা একটা কথাই আমি বলতে চাচ্ছি আর কি, যে আজকের যে ভিডিওটা দিয়েছে, তো গেল কালকের ভিডিও হিসাব করে কিংবা আজকের সকালের ভিডিওটা হিসাব করে ওকে যে সমস্ত কমেন্টস এসেছে, তা আমি বলবো না যে আজকের ভিডিও সকালের ভিডিও দেখা অবধি, পরের ভিডিও আমার দেখা হয়নি বন্ধুরা। তো ভিডিও দেখা অবধি তো সবাই যেসব কমেন্টসগুলো করেছে এক্সেপ্ট কন্ট্রোভার্সি ছাড়া, কিছু হয়তো করেছে বিপক্ষে বলেছে, কিন্তু বেশিরভাগ সবাই ক্রিয়েটারই তাকে বলেছে শান্ত হতে, কি হয়েছে একটু খুলে বলতে। তো আমরা সবাই সত্যি এখনও আধুরা যে কি হয়েছে। হুম, তো সেটাই আর কি। তাতে একটা প্রসঙ্গ চলে আসছে যে ফ্ল্যাট কেনার জন্য কিংবা ও যে টাকাটা তুলেছে আর কি সেটা সবাইকে বুঝিয়ে দেওয়া, কিংবা স্কুটি কেনার জন্য। তো এই সমস্ত কথাবার্তা সমস্ত controversy creator sorry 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 সমস্ত ভিউয়ার্সদের মধ্যে আর কি উঠে আসছে। তো সেখান থেকে মানে যত কন্ট্রোভার্সি আর কি ভিডিও করছে আর কি, তো সবার কমেন্টস বক্সে মোটামুটি এইরকমই কথা আসছে আর কি। আর কিছু কমেন্টস আসছে যে না, ওকে অনেক দিন ধরে দেখছি, অন্তত ও এই হাতিয়ারটা ব্যবহার করবে না। যাদের যাদের সাথে ওর শত্রুতা ছিল তারাও কিন্তু ভিডিও করে করে একই কথা বলছে যে হ্যাঁ, যদি আমিও বলছি যে যদি এটার কিছু অন্যরকম দেখি, তো আমার চোখে কিংবা আমার কানে এখনও অবধি সেরকম অন্য রকম মানে গন্ধটা আমি ঠিক পাচ্ছি না। যদি পাই অবশ্যই আমিও এর বিপক্ষে কথা বলবো, কিন্তু এখনও বন্ধুরা তোমরা বিশ্বাস করো আমিও এমন কিছু গন্ধ এখনও পাচ্ছি না। তো যেটা যেভাবে আজও ভিডিওতে বলেছে সেটা হওয়াটা স্বাভাবিক, সেটা আমি কেন আমার মতন অনেক দর্শক বন্ধুরাও সেটা মেনে নিয়েছে যেটা এটা হতে পারে জীবনের চলার পথে একটা মেয়ের যে মাতৃত্ব আর কি সেটা হতে পারে। কেননা দেখো আজকে আমিও অনেক দিন বাদে আবার কিন্তু এই কন্ট্রোভার্সি করতে বসেছি। এটা একটা আমাদের সবারই, যে পক্ষে আছে যে বিপক্ষে আছে, সবারই কিন্তু একটা কাজ একটা নেশার মতন হয়ে যায়। হতে পারি আমি সাকসেস হইনি, হতে পারি আমার মতন অনেক আরও বন্ধুরা আমার সহপাঠীরা আছে যারা সাকসেস হতে পারেনি, কিন্তু সে বলে কিন্তু নেশাটা কমে যায়নি না। তো সব, আর ও দেখো সবসময় এই কন্ট্রোভার্সি করে এসেছে। কিছুদিন হবে, খুব বেশি দিন একটা ব্লগ হবে না, তো তখন থেকে ও ব্লগটা শুরু করেছে, না হলে কিন্তু দিনে তিনটে তো অবশ্যই ভিডিও আসতো, তো আমরা সবাই দেখতাম। তো সত্যি কথা বলতে বন্ধুরা, তো প্রথম দিকটা যখন মানে ধরো তোমরা ম্যান্ডি নিয়ে যে কন্ট্রোভার্সিটা আজকে ওর যে সমাজে আমরা সবাই চিনতে পারছি সেটা হচ্ছে তোমার ম্যান্ডিকে নিয়ে। তো ম্যান্ডিকে নিয়ে যে ভিডিওগুলো ও করেছিল তখন কিন্তু আমার সত্যি, হ্যাঁ তোমরা বলবা ম্যান্ডি কি খুব ভালো করেছিল, না একদমই। যেভাবে ভিডিওতে আমাদের দেখিয়েছে আমরা বেশিরভাগ দর্শকই কিন্তু আধা অধুরাই জানি। ভিডিওতে আমাদের যা দেখানো হয় সেই ভিডিও অনুসারে কিন্তু আমরা সবাই মোটামুটি সবাই ভিডিও করতে বসি। কেননা আবারও বলছি, সবাই এক একজন এক এক জায়গায় থাকে, তো সবার খবর কিন্তু আমরা সবসময় বন্ধুরা রাখতে পারি না। কিছু কিছু জায়গা আছে যেটা কন্ট্রোভার্সি করার মতন ক্রিয়েটার মানে ব্লগার হয় তারা হাতের সামনে থাকে, আমরা চেষ্টা করলে সেটা করতে পারি। ভিডিওর মাধ্যম দিয়ে দেখেই কিন্তু আমরা মোটামুটি যে পজিটিভভাবে নেয় সে পজিটিভ, যে নেগেটিভভাবে করবে, মানে পক্ষে বিপক্ষের ব্যাপারটা, পজিটিভ নেগেটিভ বলতে এটাই আর কি।
তো ব্লগ ভিডিও দেখতাম সে সময় আমার সত্যিই ভালো লাগতো না। তবে সত্যি কথা বলতে অবশ্যই কন্ট্রোভার্সির কুইন ও, তো আমারও মন বলে না যে ফ্ল্যাট কিংবা বাড়ি কিংবা তোমার কি বলে স্কুটি এইসবের জন্য, মানে এই যে একটা মেয়েদের সফট কর্নার জায়গা, তো সেই জায়গার জন্য ও ভিউ কামাতে বসবে, ভিউ কামাতে বসবে, যেটা বিভিন্নভাবে কথা আসছে যে ঘুরতে গিয়ে টাকা তোলার জন্য, তারপরে হচ্ছে তোমার কি বলে আইফোন কেনার জন্য। তো আমার মনে হয় না, আমার মতন হয়তো অনেক দর্শক বন্ধুদেরও এই জিনিসটা ঠিক মিলাতে পারছে না। হুম, আমরা এক এমনভাবে দেখে এসেছি আর মানে এমনভাবে জিনিসটা হবে, তো হয়তো কিছু কিছু ব্লগারের আনন্দ অবশ্যই হবে, কেননা দেখো সবারই উত্থান আছে, সবারই কিছু কারণে পতন আছে। এটা জীবনের চলতে গেলে আমাদের সবারই কিছু না কিছু প্রবলেম সবার জীবনেই আছে। কেউ হয়তো অসহ্য হয়ে গিয়ে সেটা খুলে বলে, আর কেউ হয়তো সেটা খুলে বলতে পারে না। হ্যাঁ, তখনই তারা এসে কিছু বলে বন্ধুরা, যখন তারা চিন্তা করে যে আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে প্রতিনিয়ত দেখছে, আমাকে ভালোবাসছে। আমি যখন সুতপার কথাই বলছি, যখন গান করে ভিডিও করি, সবার মনে কোনো একটা জায়গায় ছুঁয়ে যায়, তো আমি হয়তো এই জিনিসটা সবার সাথে শেয়ার করলে একটু হালকা ফিল নিজেকে করব। তো সেজন্যই হয়তো বলতে আসা জিনিসটা। আমি আবারও বন্ধুরা বলছি যে এখনও অবধি মানে চারটে বোধহয় ভিডিও হবে, তো চারটে ভিডিওতে যা দেখছি সেই অনুসারেই কথাটা বলছি। কেননা মানে আমার তরফ থেকে আমি অন্তত আন্দাজে ঢিলটা মারবো না যে মানে কিছু কারণে কিংবা ব্লগার হিসাবে কত কত ব্লগারই আমাদের সবাইকে মানে বেশিরভাগ ভিউয়ার্স, তাদের মধ্যে আমি যখন ভিডিও দেখি, আমি নিজেও একজন ভিউয়ার্স, যে তাদের কাছ থেকে সেরকম কিছু আশা করতে পারিনি। বড় বড় ব্লগারও আছে তার মধ্যে, কিন্তু তারা সেই সমস্ত কাজগুলো বন্ধুরা করেছে, করে আমাদেরকে অবাক করে দিয়েছে আর কি, যে এগুলোও হতে পারে আর কি। তো তোমরা সবাই জানো, তো বিষয়বস্তুটা আজকে এখানে সেটা নয়, বিষয়বস্তুটা এটাই যে আজকে হচ্ছে আমাদের সুতপা। তো সেটাই গেল কালকে যে ভিডিও সুতপা করেছিল কিংবা সকালে যেটা করেছিল, তাতে বিভিন্ন মানুষের ভিউয়ার্সদের বিভিন্ন রকমের মন্তব্য, কেননা তারা একরকম সুতপাকে দেখে সে দার্জিলিং থেকে সবাই এটাই দেখতে পেল যে স্বামীর সাথে যা আমি নিজে দেখেছি, প্যাকিং থেকে শুরু করে আইফোন কেনার থেকে শুরু করে, আমি ব্লগ দেখি, আর কেন দেখি এটাও তোমাদের বলি। ব্লগটা দেখি এই কারণেই, কেননা ওর যে পোষ্যটা আছে ওর নামও শেরু, আর আমার যে পোষ্যটা আছে তার নামও শেরু।
তো যাই হোক, যেখানেই আমি একটু পোষ্য দেখি, ভালোবাসে, নিজের করে রাখে আর কি, যেখানে মনে হয় না যে ওর মধ্যে এই পোষ্যদের মধ্যে কোনো, আমি হয়তো অনেক পোষ্য আনতে পারিনি, একটাই পোষ্য, এত পোষ্য রাখার আমার হয়তো ক্ষম হয়তো না, আমার ক্ষমতা নেই। তবু যাই হোক, যে পোষ্যটাকে যেভাবে মানে রেখেছে আদর যত্ন করে ভালোবেসে, সেটাতে মানে আমি কেন আমার মতন অনেক ভিউয়ার্সদেরই মানে মন ছুঁয়ে যায় সেই জিনিসটা। তো সেই কারণেই কিন্তু আমি মানে যখন পোষ্যটা আসে দেখি, যখন কখনো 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 স্কিপও করি, করে একটু তাড়াতাড়ি করে দেই আর কি, দিয়ে দেখি আর কি। তো যাই হোক, সেটা একটা ব্যাপার। তো সে তার থেকে ব্লগ বিষয়টাও জেনে গেছি ব্লগে, তাতে দেখেছি দার্জিলিংয়ে যখন যাচ্ছে তখন প্যাকিংও হচ্ছে, তো তোমার বডি প্যাকিং করে দিচ্ছে, অফিস থেকে এসে ফোন করলো। তো যাই হোক, সমস্ত কিছুর পরে দার্জিলিং বেড়াতে গেল, বাসে গেল, লাল জামা পরে গেল, সমস্ত কিছু খাওয়া দাওয়া। আর দার্জিলিং দেখলে তো অবশ্যই আমার দেখতে হয়, কেননা আমার পুরনো জায়গারই দু তিন ঘন্টার ডিস্টেন্সের জায়গা আর কি। তো যাই হোক, মনে পড়ে আর অবশ্যই দেখি আমি যতটুকু চেষ্টা করি। তা বন্ধুরা, তো এসবের মাঝখানে সবাই আমাদের মতন সব ভিউয়ার্সরা যখন দেখেছিলাম যে না, জিনিসটা আনন্দ ফুর্তিতেই গেছে, তারপরে এসে একদিন দুদিনের মধ্যে হ্যাঁ শরীর খারাপ হতে পারে, কেননা এদিকে যা গরম ওদিকে অতটা গরম না, যথেষ্ট ঠান্ডা। মে মাসে তোমরা দেখেছো সুতপার মুখ থেকে ধোয়া উঠছে, সেটাও দেখিয়েছে। তো এদিকের একরকম শরীরের যে টেম্পারেচার আমাদের মানে নিয়ে আমরা বহন করে চলছি, ওদিকে আরেক রকমের টেম্পারেচার। তো সে সেটাই সবাই ভেবেছিল যে ভিডিও দিচ্ছে না, হয়তোবা আমরা সবাই যে শরীরটা খারাপ। কিন্তু এই যে ঘুর আজের যে ভিডিওটা আমি দেখলাম, আমি কি ভিডিওটা করতে বসার কিছুক্ষণ আমি দেখেছি অনেকক্ষণ আগেই ভিডিওটা এসেছে, তো সমস্ত কিছু সামলে নিয়ে যাই হোক ওগুলো কথা সময় মতন করে আমি ভিডিওটা দেখলাম বন্ধুরা। তা ভিডিওটা দেখার পরে এটাই দেখতে পারলাম যেটা আমি গেল কালকের ভিডিওতে বলেছি বন্ধুরা, যে কিছুতেই জিনিসগুলোর সাথে মিল খাচ্ছে না। যে আর একটা জিনিস আমি প্রসঙ্গটা তুলেছিলাম, সেটা হচ্ছে বাচ্চা। তো এটা সত্যি ঘটনা, আমি বলে কথা না, যুগ যুগান্তরের কথা। হয়তো আগামী দিনেরই কিছু সংখ্যক মেয়ে আছে যেটা হয়তো পছন্দ করে না, দেরিতে নিব, আনন্দ করব, ফুর্তি করব, কিন্তু কত দেরি বন্ধুরা, দশ বছর বারো বছর, এটা কি এক যুগ হয়ে গেল বারো বছর। তো এক যুগের পরে যখন আমার ঘরের মধ্যে সবই আছে, যে একটা জিনিস আমি যদি টেবিলে রাখি সেটা বছরের পর বছর টেবিলে থাকবে, কেউ নেই সেটাকে একটু সরাবে। আমিও চাই যে আমার ঘর যেন একটু এলোমেলো হয়। হ্যাঁ, তো যখন আমরা পেয়ে যাই তখন তার হয়তোবা আমরা গুরুত্বটা দেই না। এই নোংরা করছে, এই বিছানা এই করছে, এই এটা করছে, এটা ধরছে, ওটা ভাঙছে, যেটা ছোটোবেলার পিরিয়ডে। বড়োবেলায় আস্তে আস্তে বড় হয়ে যায়, তখন আমরা মানে আমার সন্তান আছে, আমি মা, আমার দায়িত্ব কর্তব্য করে দিলাম, পরেরটা পরে সে বুঝবে। হুম, এটা প্রত্যেকটা বাবা মার ক্ষেত্রেই হয়, অনেকটা দায়িত্ব, কিন্তু মনের ভেতরে ঠিকই তোমরা সবাই জানো যে মা বাবার কতটা ভূমিকা থাকে আর কি বন্ধুরা। তো যাই হোক, আমার যেটা সাইকোলজিতে বলছে বন্ধুরা, যে আজকের গোটাটা ভিডিওর একটা কথাই বারবার বলছে যে পরিবার, সে তো তারা যদি সত্যি মানে ঝগড়া করে আমার সাথে, মানে বিষয়টা এটাই যে আমিও কাউকে ছাড়ে ছেড়ে দেই না, আমিও বলি, কেননা আমি নিজে স্বাধীনভাবে থাকতে চাই, তো নিজের স্বাধীন স্বাধীনতাই আমি পছন্দ করি। তা আমিও চেষ্টা করি সংসারে অনেক কিছু দেওয়ার, তার স্বামীর মুখপাত্র হই না। তো যেখা ঠিক আছে, দার্জিলিং স্বামী নিয়ে গেছে, ও যেভাবে আমাদেরকে বলেছে আমাদের সেটাই বিশ্বাস করতে হবে। এই জায়গায় হয়তো স্বামীকে কিছুটা পরিমাণে হলেও ঢাকছে, যেটা মেয়েদের কর্তব্য। তো আলটিমেটলি বন্ধুরা ঘুরে ফিরে একটা জিনিসই, যেটা আমি গেল কালকে বলেছিলাম, আমার মতন এক একজন দিদি বোন যাই হোক তারাও বলেছিল বাচ্চার প্রসঙ্গটা আর কি। তো এটা ছাড়া সত্যিই বোধহয় সংসার অপূর্ণতা থাকে, যেটা আজকে সুতপা কন্ট্রোভার্সির রানী হয়েও হার মেনে গিয়েও ভগবানের কাছে, ভগবানের জেদ কিংবা আমাদের শারীরিক প্রবলেমটা, সমস্ত কিছুই তো এক সময় আমরা অনেক কিছু করে টোরে হার মেনে যাই, মেনে গিয়ে তখন আমাদের বাঁচার একটাই ভরসা হয় যে আমাদের ভাগ্য, তা না হলে আমরা বাঁচতে পারবো না বন্ধুরা। এই যদি ভাগ্যটাকে আমরা এখানে উপস্থিত না করি, আমাদের বাঁচার আশা কিন্তু নেই। আমরা কেউই কিন্তু বন্ধুরা মরতে চাই না, চাই না কিন্তু যে আমরা লড়াই করব, আমরা যাই করি না কেন, হ্যাঁ আমরা অমর হয়েই কিন্তু সবাই থাকতে চাই। তাই মানে যারা যারা এরকম করে আর কি বন্ধুরা, যে এই মৃত্যুকে বরণ করে, তো সেটা সত্যিই ভয়ানক আর সেটা সত্যিই অপরাধমূলক জিনিস আর কি। হুম, তো বেশিরভাগই আমরা এইট্টি পার্সেন্টই চাই না, আমরা লড়াই করতে চাই, আমরা আরও দেখতে চাই। তবে হ্যাঁ, সুতপা যে টেস্টগুলোর কথা বললো আজকের ভিডিওতে, তো সেই টেস্ট আমার হয়নি, কেননা আমার হয়েছিল হচ্ছে তোমার ওভারিটা ফুলে গেছিলো, আমার ওভারিটা। তো সেরকম আমারও কিছুদিন এই প্রবলেম হচ্ছিল, কিছুই বুঝতে পারছি না কি ব্যাপার, তো আমারও ওভারিটা ফুলে গেছিলো। তারপর আমি ক্রমাগত প্রায় তোমার তিন চার মাস ডাক্তার দেখিয়ে তিন চারবার সোনোগ্রাফি করে ওটুকুতেই আমার খবর হয়ে গেছিলো আর কি। যা যা ডাক্তারবাবুরা করে, মানে একটা গাইনো ব্যাপারে গেলে তোমরা জানোই আর কি।
হুম, ওগুলো খুলে আর এখানে বলার নেই। তাতেই আমার পরিস্থিতি, দামি দামি ইঞ্জেকশান যেগুলো তো সারা রাত ঘুম ধরে না, মানে শরীরে গিয়ে আর কি। তারপরে ডাক্তারবাবু বলল যে এখন তুমি কিওর হয়ে গেছো, এখন চটর পটর বাচ্চা নিয়ে নিতে হবে। তারপরে তাই হলো। এরপরে ছোট ছেলেটাও পিঠাপিঠি হয়ে গেল, এক বছর নয় মাসের মধ্যেই আর কি ছোটও হয়ে গেল। যাই হোক, এর বেদনা যার না হয় সে সত্যিই বুঝতে পারবে না। তো এখনও অবধি বন্ধুরা ভিডিওর যতটুকু আমরা আমার মতন কিছু ভিউয়ার্সরা বুঝতে পারছে, ততটুকু আমি এটাই বলবো যে মেন প্রসঙ্গটা কিন্তু বাচ্চাই আর কি, যেটা গেল কালকে আমি বলেছিলাম যে দেখো আইফোন, স্কুটি, বাড়ি, ঘর, তারপরে হচ্ছে তোমার আমার আমরা মানুষ, আমাদের সব কিছুই মোটামুটি লাগে, যেহেতু আমরা মানুষ, না আমরা খালি গায়ে থাকতে পারবো না, আমরা ছোট ড্রেস পরি তবুও ড্রেসটুকু অন্তত পরতে হবে, আমাদের খেতেও হবে, তিনবেলা ভালো না খাই এক মানে খারাপ খেলেও, খারাপ বলতে কি ওই যেটা ডাল ভাত ওটাকেই তো বিরিয়ানি হলে যেটা বাস্তব ঘটনা সেটা সবাই আনন্দ হয়, হুম, আর একটু ডাল ভাত হলে আলু ভাজা হলে মনটা একটু কীরকম কীরকম করে। যাই হোক, আমাদের বাঁচতে গেলে প্রত্যেকটা মানুষের সব কিছুরই দরকার কম বেশি, কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের লাগে। তার মধ্যে এই মাতৃত্ব, একদিন দুদিন তোমরা কি ভাবো তাবিজ কবজ করেনি? অবশ্যই করেছে। তোমরা কি ভাবো কোনো মন্দিরে মানত করেনি? অবশ্যই করেছে। সমস্ত কিছুই করেছে, করে হয়তো ওর মনে ওর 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 মন সবার দিকে তাকালে বোধহয় মনে হচ্ছে আমিই দোষী, আমিই দোষী, আমি পারিনি, আমিই দোষী। হ্যাঁ, তো সবাই তো ভালো, সবাই চুপচাপ হয়ে আছে, স্বামীও তা সে চুপচাপ হয়ে গেছে যে এখানে মানে উনি তো আরেকটা বিয়ে করতে পারবে না, তো এখানে এই লড়াই মানে এ কিংবা শ্বশুর শাশুড়ি হয়নি, হয়তো মেয়ের সন্তান নিয়ে ভুলে আছে, আনন্দ আছে, একটার বদলে আরেকটা দিয়ে যে যাই হোক ছেলের ঘরে হয়নি, আমাদের কিছু হয়ে গেলে মেয়ের ঘরের নাতি নাতনি যেটাই থাকুক আমি অত বলতে পারবো না। তো যাই হোক, নাতনি আর নাতিকে দেখিনি আমি, নাতনি একটা মেয়ে বলতো আমার ভাগ্নি ভাগ্নি, সেটা ওনারা কিছুটা হয়তো একটা দিয়ে আরেকটাকে ঢেকেছে, মানে সান্ত্বনা দিয়েছে, কিন্তু ওর তো সেই সান্ত্বনার জায়গাটা নেই। আজকে যে বিষয়টা আমি আগে স্কিপ করে গেলাম, এখন বলছি যে এই যে দার্জিলিং ঘোরা, এই যে আইফোন, এই যে ভালো ভালো হোটেল, বারো বছর পরে কি এই সমস্ত ভালো লাগে? কোথাও একটা শূন্যতা অবশ্যই কাজ করে। আমি এখনও অবধি বলছি যে দুটো পরপর দুদিনের ভিডিও দেখে কিন্তু এটা আমার কথা, কোথাও শূন্যতা কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকটা মেয়ে কিংবা বাবা যারা হয়, ছেলে মানুষ চাপা হয়, মেয়েদের থেকে বেশি চাপা হয় আমার মনে হয়। কেননা গেল গেল কালকের থেকে আজের ভিডিও অবধি কিন্তু প্রত্যেকটি মানুষকে, মানুষের শ্বশুরবাড়ির সম্বন্ধে এটাই কিন্তু ও বলতে চাচ্ছে যে সবার মধ্যেই ঝগড়া কাচাল হয়, সবার মধ্যেই অশান্তি হয়, আমিও করি, ওরাও করে, এটা কোনো বড় ফ্যাক্টর না। এখানে ওই স্বামী স্ত্রীর মধ্যেও খোটাখুটি হচ্ছে। আর ভদ্রলোক তো সকাল আমার মনে হয় সাড়ে আটটায় বেরিয়ে যায়, আর আসে হচ্ছে রাত বোধহয় দশটা সাড়ে দশটায়, যা আমি ব্লগ দেখে দেখে বুঝেছি আর কি। তখন এই সারাদিন ট্রেন জার্নি করা, তারপরে সেখানে কাজ করা মলে, তারপরে কি করে ঝগড়ার এনার্জি আসে, আমার তো মন বলে না। কোনো এইট্টি পার্সেন্ট মানুষের মধ্যেই সেই শারীরিক ক্ষমতাটা নেই যে তখন কোনো ঝগড়ার মুহূর্ত আসে। আর এলেও এক একটা কথা ওটা প্রত্যেকটা ঘরে ঘরেই হয়, ওটা বারো বছরে মানিয়ে নেওয়া হয়েছে। কিন্তু ওর এটাই বক্তব্য যে এখানে কারোরই দোষারোপের কোনো ব্যাপার নেই, ওগুলো স্বাভাবিক ব্যাপার। একটাই বাচ্চা, যেটা কালকে আমি তোমাদেরকে ভিডিওতে বলেছি। বন্ধুরা, আমি জানি আমার ভিউ প্রচুর কমে গেছে, তো যাই হোক চেষ্টা করে যতটুকুই যে দেখে আমি যেন এসে তোমাদের সামনে বলতে পারি, সবই শূন্যতা। আজকে যত সমস্ত কথা বলল ওই একটাই বাচ্চা। তবে বন্ধুরা আমি সেটা বুঝতে এখনও পারিনি, তো যাই হোক ভিডিও দেখে দেখে বলতে হবে, আন্দাজেই আমি বলতে তোমাদের পারবো না যে বাড়িটা ছাড়ার পিছনে কি কারণটা। নিজেকে কি ছোট মনে হচ্ছে সবার কাছে, শ্বশুর শাশুড়ি কিংবা স্বামী কিংবা আর সব মানুষ ডিপ্রেশনে গেলে অনেক কিছু করে, তখন হাজার মানুষ বোঝালেও তার কাজ হয় না। যদি সময়তে কাজ হলো তো হলো, আর তা না হলে তোমরা যতভাবেই বোঝাও কোনোভাবেই আমার মনে হয় না সেটা কাজ করবে। কেননা ডিপ্রেশন সেটাই যেটা তুমি মাথাতে একবার নিয়ে বসে আছো। এই যে বাড়ি ছাড়ার ব্যাপারটা কি এটা অপরাধী নাকি অপরাধী বলে নিজেকে মনে হচ্ছে এই বাচ্চার ব্যাপারটা, যেটাকে কেউ আটকে রাখতে পারছে না। কেউ বলতে শ্বশুর শাশুড়ির কথা আমি বলতে পারবো না, স্বামী যেখানে বারবার ভিডিওতে এসে বলছে যে ওইটুক কোনো ব্যাপার না, ওইটুকুর জন্য কখনো ওর বক্তব্য মানে মূল বক্তব্যটা আর কি, যে ওইটুকুর জন্য কখনো বাড়ি ছাড়া কোনো প্রশ্ন আসে না বাড়ি ছাড়া। তো সেটাই আমার মনে হয় যে আলটিমেটলি ঘুরে ফিরে যত কিছু দেখালো, যত কষ্টের বাচ্চার কথা বলল, যে এর পরে মানে সম্ভব না, হয়তোবা ফেলিওর হয়ে গেছে, হয়ে গিয়ে সব কিছুই ঘুরে ফিরে এসে শূন্য লাগছে। আমি কিন্তু আবারও বলছি, যদি এর অন্যরকম দেখি অবশ্যই অন্যরকম বলবো ভিডিওর মাধ্যম দিয়ে। যতটুকু আমি ভিডিওতে দেখেছি বন্ধুরা ততটুকুই আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, কেননা বাড়তি আমি বলতে পারবো না। ভিডিও কন্ট্রোভার্সি হচ্ছে ভিডিও দেখে তোমার যতটুকু সন্দেহ আসবে ঠিক ততটুকুই কন্ট্রোভার্সি। কেননা আজকে যারা গেল কালকে সুতপাকে বলেছিল, কিছু মানুষ তার মধ্যে বলেছে যেটা না এটা সত্যতা, ওকে চিনি ওকে জানি, হ্যাঁ। তো গেল কালকের ভিডিওতে যেসব মানুষরা বলেছে আর কি, এই যে স্কুটি বাড়ি ঘরে সময়, তারাই কিন্তু আজকে এটা দেখে অন্যরকম কমেন্টস করছে। ওর কমেন্টস বক্স থেকেই তো কমেন্টসটা উঠে আসছে না, তারপরেই কিন্তু একটা কন্ট্রোভার্সি হয়। আজকে দেখবা যে কোনো ভিডিওতে তুমি কিন্তু সবার আগে কমেন্টসটাই দেখতে যাবা যে দেখি তো কি লিখেছে, সেই কমেন্টসের পরিমাণটা ওর কথার সাথে মিলিয়েই কিন্তু কন্ট্রোভার্সি হয়। তো আজকের কথাটা কিন্তু অন্য অন্য মানে ভিউয়ার্সরা অন্য রকম লিখেছে, তো আমারও ঠিক সেইভাবেই চলা। যদি দেখি এর মধ্যে অন্যরকম কিছু কিংবা এটা স্টপ হয়ে যায় কিংবা ও নিজে একা বাঁচতে চায়, সেটা আলাদা অন্যভাবে যাবে, আছেই তো। তাহলে ঠিক আছে বন্ধুরা, অনেকটা বড় হয়ে গেল, কেননা একটা ভিডিওতে না এত কিছু ভালোভাবে বলা সম্ভব না, হয়তোবা আরও আমার বলার ছিল। তাহলে আজকের মতন রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা। আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করো। আজকে আসছি। টাটা।